নমস্কার প্রিয় দর্শক, Adrija Exclusive এর নতুন আরও একটা পর্বে আজ আমি আপনাদের বর্ধমানের এমন এক মন্দিরে নিয়ে যাব যেখানে মায়ের মূর্তি কঙ্কাল আকার এবং কালীর সাথে সাদৃশ্য থাকায় মায়ের নাম কঙ্কালেশ্বরী।
কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে।
মা এখানে অষ্টভুজার চামুণ্ডা মূর্তি। চলুন আজকের পর্ব এখান থেকে শুরু করি।
এই হলো অন্নপূর্ণা ভবন, আর এইখানেই কিন্তু আপনার দুপুরের যে ভোগ প্রসাদ। গুড মর্নিং, সুপ্রভাত। আজ আরও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Adrija Exclusive এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন সরকার। আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর স্টেশনে, আর আজকে আমার গন্তব্যস্থল বর্ধমান। আর আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আশা করব আপনাদের এই ভিডিও পর্বটি বেশ ভালো লাগবে। তো ঘড়িতে এখন বাজছে ছটা পঁয়তাল্লিশ, সাতটা পাঁচের বর্ধমান আসানসোল বর্ধমানের একটা মেমু লোকাল রয়েছে, সেটাতে করে আমি পৌঁছাবো বর্ধমান। তারপরে ওখান থেকে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাবো। তো চলুন সবটাই আপনাদেরকে দেখাবো।
বর্ধমান শহরে অবস্থিত মায়ের এই জাগ্রত মন্দির আসতে হলে লোকাল অথবা এক্সপ্রেস ট্রেন ধরে সর্বপ্রথম চলে আসুন বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে নেমে এক নং প্ল্যাটফর্ম ধরে বাইরে আসলে পাবেন টোটো স্ট্যান্ড। ওখান থেকে মাত্র পঁচিশ টাকা ভাড়া দিয়ে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন কাঞ্চননগরে অবস্থিত মায়ের এই বহু প্রাচীন জাগ্রত কঙ্কালেশ্বরী মন্দিরে।
ঘড়িতে এখন সকাল নটা পনেরো বাজলো, আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে আমি কাঞ্চননগরের যে কঙ্কালেশ্বরী মন্দির রয়েছে, ঠিক মন্দিরের প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করে গেছি। সকাল নটা পনেরো বাজলো। চলুন আস্তে আস্তে এবারে পুরো মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর জানাবো এই মন্দিরের সমস্ত খুঁটিনাটি তথ্য। অবশ্যই
চলুন প্রথমে জেনে নিই মন্দির সম্পর্কে কিছু কথা। মন্দির প্রবেশের আগেই রয়েছে প্রধান একটা গেট, যেখানে রয়েছে রামকৃষ্ণ, বিবেকানন্দ ও সারদা মায়ের মূর্তি। ধীরে ধীরে যখন ভিতরে প্রবেশ করবেন, মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। সমগ্র মন্দির চত্বর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যা আমি পূর্বে এমন পরিপাটি সাজানো গোছানো মন্দির খুব কম দেখেছি।
ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবেন মায়ের নবরত্ন মন্দির। মন্দিরের সামনেই রয়েছে বিশাল মাঠ। মাঠের দুই কোণে রয়েছে দুটি শিব মন্দির। মন্দিরের এক পাশে রয়েছে নবনীড় বৃদ্ধাশ্রম। মন্দিরের পিছনে রয়েছে একটা বিশাল ডাইনিং হল, যেখানে অন্ন ভোগ দেওয়া হয়। আর এক পাশে রয়েছে একটা পার্ক।
এই হলো অন্নপূর্ণা ভবন। আর এইখানেই কিন্তু আপনার দুপুরের যে ভোগ প্রসাদ সাড়ে বারোটা থেকে খাওয়ানো হয়, এখানেই কিন্তু অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। এই যে দেখুন দুপুর লেখা আছে, খাবার সময় সাড়ে বারোটা থেকে আড়াইটা। দশ টাকার যে কুপন, সেই কুপন আপনাদেরকে আপনারা ওখান থেকে ওই অফিস থেকে কালেক্ট করবেন। কালেক্ট করার পরে আপনারা এখানেই কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
মন্দিরের পাশেই রয়েছে প্রবীণ নাগরিকদের জন্য একটা খুব সুন্দর পার্ক। পার্কের অভ্যন্তরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন একটা বিশাল জলাশয়। জলাশয়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে নয়টি দেবতার মূর্তি ও মন্দির। জলাশয়ের চারপাশ জুড়ে রয়েছে বৃত্তাকার পথ, যা বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে বসার খুব সুন্দর ব্যবস্থা, যেখানে গরমকালে আসলে দর্শনার্থীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্যে রয়েছে ফ্যানের ব্যবস্থা। এখানে সমস্ত কিছুই হয়েছে মায়ের এই মন্দিরকে কেন্দ্র করে। নয় চূড়া বিশিষ্ট মন্দিরের অভ্যন্তরে বিরাজ করছে মা কঙ্কালেশ্বরী। চলুন এবারে মায়ের আবির্ভাব কাহিনী ও মন্দির খোলা বন্ধের সময় এখানকার প্রধান পুরোহিত মশাইয়ের কাছে জেনে নিই।
তেইশ সালে দামোদর নদীগর্ভে মাকে পাওয়া যায় স্বপ্নাদেশে। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। অষ্টভুজা চামুণ্ডা মূর্তি এটা। আটটা হাত, এক হাতে তর ত্রিশূল, তরবারি, মধুপর্ক, অন্য হাতে বজ্র, আর পরের চারটে হাত হচ্ছে বিজয় পতাকা, ঘণ্টা, মুন্ডমালা, মা গালে হাত দিয়ে চিন্তাতীত ভাব। চালচিত্রে রয়েছে হাতি, সর্প দিয়ে আপনার সহস্রদলের মালা, ওই আচ্ছা আপনার মুন্ডমালা এবং রুদ্রাক্ষের মালা। দুপাশে দুজন পুরুষ আছেন, অবাক হয়ে মাকে দেখছেন। শিব শায়িত আছে, শিবের না পদ্মের উপর মা উঠেছেন, মা না পদ্মের উপর দাঁড়িয়ে আছেন নৃত্যরতা অবস্থায়। ডাক্তাররা বলে এটা অ্যানাটমি মা। একটা মানবের দেহে যতগুলো শিরা উপশিরা পাওয়া যায় তার সবটা রয়েছে। আর হচ্ছে আপনি পাবেন চামুণ্ডার ষটচক্র মূর্তি, এটাকে বলা হয় চামুণ্ডা মূর্তি। মন্দির হচ্ছে ছশো বছর আগেকার, আনুমানিক ছ সাতশো বছর আগেকার মূর্তি পাওয়া গেছে মাত্র একশো সাত বছর আগে। আর মূর্তির বয়স হচ্ছে আড়াই হাজার তিন হাজার বছর আগে। এখানে বলি হয় না, এখানে দেবাচারে পুজো হয়। দেবাচারেও বলি আছে, কিন্তু বিরা বলি হয় না। আচ্ছা, আপনি আর পাচ্ছেন হচ্ছে পরের একটা পাশে মূর্তি আছে, ওটা কঙ্কালেশ্বরী বোন নামে খ্যাত, ও স্বপ্নাদেশে আসে এইটার পরে।
খোলা বন্ধের সময়টা, খোলা বন্ধের সময়টা
হ্যাঁ, খোলা হয় সকাল ছটায়, ঝাড় জল দিতে দিতে মুছতে বাসন মাজতে মাজতে সাতটা সাড়ে সাতটা আটটা বাজে, সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হয়। আর পুজো আরম্ভ হচ্ছে সকালে ফলমূল মিষ্টি দিয়ে পুজো, দুপুরে পাঁচ রকম ভাজা না তিন রকম ভাজা দিয়ে কৃষ্ণ অন্ন ভোগ দেওয়া হয়। এই ভোগ দশ টাকার কুপনে যে মায়ের অন্নভোগ খাওয়ানো হয় তাতে মেশানো হয় এবং সন্ধ্যারতিও কৃষ্ণ অন্ন ভোগ করা হয় এবং হাতে হাতে প্রসাদ দেওয়া হয়।
সন্ধ্যা আরতির সময়টা তবে
সন্ধ্যার সময় সন্ধে দেখে কোনো সময় শীতকালে সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা হয়, পাঁচটায় সন্ধ্যা আরতি হয়। তারপরে বেলা বাড়া বাড়ার সময় লাস্ট সন্ধ্যা আরতি আরম্ভ হবে সাতটায়, তারপরে আবার আস্তে আস্তে কমতে থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ। এই মন্দির খোলা এবং বন্ধ সম্পর্কে কিছু কথা আপনাদের জানিয়ে দিই। সকাল ছটা থেকে মন্দির খুলে যায়, আর আপনার সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপরে কিছু সময় বন্ধ থাকে। সন্ধ্যা আরতিটা আপনাদেরকে জানিয়ে দিই, সন্ধ্যাবেলায় আপনার সাড়ে পাঁচটা ছটার সময় সন্ধ্যা আরতিটা হয়। আর খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম যেদিকটা তাকাবেন একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই জন্য এতটা ভালো লাগে, খুব সুন্দর এসে এখানে এত ভালো লাগছে। আর মন্দিরের পাশেই রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম, বৃদ্ধ মানুষদের জন্য একটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই যে আমার পিছনে যে পার্ক দেখতে পাচ্ছেন, এই পার্ক প্রবীণ বৃদ্ধ নাগরিকদের এখানে বসবার খুব সুন্দর ব্যবস্থা করেছেন এখানকার খোকন দাস মহাশয়। আন্তরিকভাবে কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে তিনি সমস্ত কিছু একদম ইয়ে করেছে, খুব ভালো লাগছে দেখে। হুম এবারে আপনাদের ভোগ প্রসাদের ব্যাপারটা বলে দিই। ভোগ প্রসাদ আপনাদের সকাল নটার মধ্যে কিন্তু এখানে এসে আপনি কুপন কাটতে হবে, আর সকাল নটার মধ্যেই কিন্তু কুপনটা কেটে নেবেন, না হলে কিন্তু কুপন পাওয়ার চান্স খুব কম। আর খাওয়ানো শুরু হবে ভোগ প্রসাদ বারোটা তিরিশ থেকে দুটো তিরিশ পর্যন্ত। ভোগ প্রসাদ আমি এই মুহূর্তে গ্রহণ করতে পারবো না আজকে, কারণ কি আমার আর একটা মন্দির যাওয়ার আজকে কথা আছে। আপনারা যখনই আসবেন অবশ্যই একটু সময় নিয়ে আসুন আর ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করুন। আমি অন্য কোনো একটা সময় যখন আসবো অবশ্যই আপনাদের এই ভোগ প্রসাদের ইয়েটা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এই ধরনের ভিডিও আরও বেশি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেল Adrija Exclusive কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো একটা পর্বে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।